বিশ্বের এমন কিছু অত্যন্ত শক্তিশালী প্রাণী আছে যারা কচ্ছপের মজবুত খোলস ভেঙে তার শিকার করে। আবার কিছু পাখিও আছে যারা নিজেদের তীক্ষ্ণ বুদ্ধি কাজে লাগিয়ে সহজেই কচ্ছপের খোলস ভেঙে ফেলে। আজ আমরা আপনাদের এমন কিছু শক্তিশালী প্রাণী সম্পর্কে জানাবো যারা কচ্ছপের ভর্তা বানিয়ে দেয়, যা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। নম্বর এক, হায়না। সিংহের চোয়ালের শক্তি প্রায় ছয়শো পঞ্চাশ পিএসআই হয়, যেখানে হায়নার চোয়ালের শক্তি তার দ্বিগুণ, অর্থাৎ এগারোশো পিএসআই পর্যন্ত হয়। সাধারণত হায়না ছোট বা মাঝারি আকারের কচ্ছপ ধরে নিজের দাঁত দিয়ে কচ্ছপের খোলসে পুরো শক্তি প্রয়োগ করে, যার ফলে খোলস ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যেই খোলস ভেঙে যায় সঙ্গে সঙ্গে হায়না সহজেই কচ্ছপটিকে শিকার করে ফেলে। নম্বর দুই, ঈগল। গোল্ডেন ঈগল এবং স্টেপ ঈগল এই দুই এমন শিকারী পাখি যারা সেই সব কচ্ছপকে বেছে নেয় যেগুলো ছোট বা মাঝারি আকারের এবং যাদের খোলস দুর্বল বা কিছুটা কম শক্ত। তারপর এই ঈগলগুলো তাদের শক্তিশালী এবং ধারালো নখ দিয়ে কচ্ছপটিকে তুলে অনেক উঁচুতে নিয়ে যায় এবং কোনো পাথর বা শক্ত কিছুর উপর ফেলে দেয়। নিচে পড়ার ফলে কচ্ছপের খোলস ভেঙে যায় এবং সঙ্গে সঙ্গেই ঈগল নিচে এসে কচ্ছপটিকে খেতে শুরু করে। শিকারের এই পদ্ধতি ঈগলের উঁচু স্তরের বুদ্ধিমত্তার পরিচয় দেয়। নম্বর তিন, কুমির। বন্ধুরা, কুমির জলে খুব সতর্ক থাকে এবং কচ্ছপ তাদের জন্য একটি সহজ শিকার, কারণ তারা ধীর গতির হয়। কুমির মাঝারি আকারের কচ্ছপকেই বেশি টার্গেট করে। তারা জলের নিচে লুকিয়ে ধীরে ধীরে কচ্ছপের কাছে পৌঁছায়, যাতে কচ্ছপ বিপদের আঁচ না পায়। তারপর সুযোগ বুঝে সঙ্গে সঙ্গে কুমির বিদ্যুতের গতিতে কচ্ছপটিকে তার শক্তিশালী চোয়ালে ধরে ফেলে। কুমিরের চোয়াল বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোয়ালগুলোর মধ্যে অন্যতম, যা প্রায় সাঁইত্রিশশো পিএসআই পর্যন্ত চাপ সৃষ্টি করে কচ্ছপের ভর্তা বানিয়ে ফেলে। নম্বর চার, ভোঁদড় বা রিভার অটার। ভোঁদড় বা রিভার অটার অত্যন্ত চালাক এবং দক্ষ শিকারী। ভোঁদড় দ্রুত সাঁতার কেটে কচ্ছপের কাছে পৌঁছায় এবং নিজের শক্তিশালী থাবা দিয়ে কচ্ছপটিকে ধরে জল থেকে টেনে বাইরে নিয়ে আসে। তারপর ভোঁদড় কচ্ছপের দুর্বল অংশ যেমন ঘাড় এবং পায়ের কাছে আক্রমণ করে এবং কখনো কখনো কচ্ছপটিকে পাথর এবং শক্ত কিছুর উপর আছাড় মেরে খোলসটিকে দুর্বল করে দেয়। যেই খোলস ভেঙে যায়, ভোঁদড় ভেতরের অংশটি খেয়ে নেয়। নম্বর পাঁচ, জাগুয়ার। জাগুয়ার সাধারণত এমন কচ্ছপকে অগ্রাধিকার দেয় যার খোলস ছেঁড়া সহজ। জাগুয়ারের চোয়াল প্রায় পনেরোশো থেকে দুই হাজার পিএসআই পর্যন্ত চাপ সৃষ্টি করতে পারে এবং এই চাপ কচ্ছপের শক্ত খোলস ভাঙার জন্য যথেষ্ট। জাগুয়ার খোলসের দুর্বল অংশ যেমন ঘাড় বা জোড়ের কাছ থেকে ভাঙে। এই খোলস যখন ভেঙে যায়, জাগুয়ার তখন কচ্ছপটিকে খাওয়া শুরু করে।